Hello guys, welcome back to our channel Doli Das official. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে যাব কার্তিক পূজা বাড়ি। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। তো চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সাড়ে দশটা বেজে গেছে। আমার বর ডিউটি থেকে বাড়ি চলে এসেছে। আর এদিকে দেখো আমার ছেলে ওর বাবার জন্য ওয়েট করতে করতে ঘুমিয়েই পড়েছে। তো ওকে ডাকছিলাম যে চলো বাবা এসে গেছে, সবাই একসাথে যাব। তো সবাই তো জানো যে বাচ্চারা ঘুমালে উঠতে চায় না, আর দুপুরবেলা ঘুমায়ও নি। ওর বাবা নিচে নামিয়ে এনেছিল, তবুও বলছে আমি যাবো না, এতই ঘুম ছিল চোখে। তো ওকে না নিয়ে কি যাওয়া যায় বলো বন্ধুরা? তো মা এদিকে ডাকছিল যে নোনো উঠে পড়ো, একসাথে যাব। তো আমরা সবাই চলে এসেছি ওকে নিয়ে। এদিকে দেখো কার্তিক পূজা বাড়ি চলে এসেছি। আর এখানে বাড়ির ছাদে প্যান্ডেল করেছিল, এখানে সব খেলনার জিনিসপত্র দিয়েছে। এখানে প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর লাগছে। ওপরে আবার একটা ঘুড়ি দিয়েছে ডিজাইন করে। তো প্যান্ডেলটা দেখো বন্ধুরা কেমন লাগছে বলো কিন্তু কমেন্ট করে। কার্তিকের বাবা গেছে ঠাকুরমশাইকে খুঁজতে, আর পিছনে ওই চাদর দিয়ে দিয়েছে, ছাদে প্যান্ডেল করেছে তো চাদর দিয়ে দিয়ে করেছে। আর এখানে কার্তিকের মা বসে রয়েছে, বলছে সব জোগাড় জাতি রেডি, আমার আর ভালো লাগছে না, কখন থেকে বসে আছি, ঠাকুরমশাই আর আসছেই না, কখন আসবে কি জানি। তো সাড়ে দশটা তো বেশি বেজেই গেছে। তো দেখাই যাক ঠাকুরমশাই কখন আসে। তো চলো আমরা খাওয়া দাওয়ার ওইদিকে চলে গেছি, চলে এসেছি। এখানে দেখি না রান্না করেছে যারা রান্নিরা সব বসে বসে নিচেই বসে বসে খাচ্ছে সবাই। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানে এরা পরিবেশন করছে কয়েকটা ছেলে। আমি খেতে বসে গেছি, তো আমাকে লুচি ডাল দিয়ে দিয়েছে। তো আমার শাশুড়ি আর আমার বর আসবে, তো আমার ছেলে ওদিকে বসে পড়েছে খেতে। আমার বরও শুরু করে দিয়েছে, আমিও শুরু করে দিয়েছি। এক হাতে ভিডিও করছি আর এক হাতে খাচ্ছি, ওদিকে মাও খাচ্ছে। তো আমি না বন্ধুরা চারটের বেশি লুচি খেতে পারি না, আমার না কেমন হয়। তো ডালটা না বন্ধুরা খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। আমি এবার আলুর দম দিয়ে খাচ্ছি। আলুর দমটা ভালো হয়েছিল, কিন্তু ভীষণ ঝাল হয়েছিল, বাচ্চারা খেতে পারবে না। ভালো হয়েছিল কিন্তু একটু ঝাল হয়ে, ঝালটা একটু কম হলে আরও ভালো লাগতো।
তো খাচ্ছিলাম তো আমার কান জ্বলছিল, এত ঝাল দিয়েছিল। তো তোমাদেরকে তো বললাম আমি লুচি বেশি চারটের বেশি খেতে পারি না, তো সেই জন্য আমি মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি দিয়ে আলুর দম খাচ্ছি। ওদিকে মাও খাচ্ছে। তো কেউ কমেন্ট করে বলো কে কে এরকম লুচি খেতে পারো না, মুড়ি নাও। তো মিষ্টি সব দিয়ে গেছে, চাটনি পাঁপড় মিষ্টি। তোমার বর ছটা মিষ্টি নিয়েছে, শাশুড়ি চারটে নিয়েছে আর আমি নিয়েছি দুটো। তো মিষ্টি দেখো বন্ধুরা গপ গপ করে মিষ্টি খাচ্ছে। আমি ভিডিও করছিলাম বলে আমাকে দেখে হাসছিল, আর আমি দুটো মিষ্টি নিয়েছি তাই আমার চাপ হয়ে যাচ্ছে। তো মিষ্টি চাটনি পাঁপড় সব খেয়ে নিয়েছি, তো আমার খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা।